বিসমিল্লাহির রহমানির রহিম। তোমরা কি জানো চ্যাটজিপিটিতে শুধু Safiane Rimu লিখলেই আমার সব ইনফরমেশন বেরিয়ে আসে? এভাবে তুমি দেখতে পারো তোমার নাম দিয়ে সার্চ করে। কীভাবে সম্ভব? Ai কি সত্যি আমাকে চিনে ফেলেছে? হ্যাঁ, তাই আজকের এই ভিডিওতে আমি তোমাদের সেটা দেখাবো। স্ক্রিন রেকর্ড করব লাইভ প্রুফ সহ। প্রথমে আমি ChatGPT open করলাম। এবার শুধু লিখলাম Safiane Rimu, Safiane Rimu দিয়ে সার্চ করলাম। এভাবে তোমরা এখানে তোমাদের নাম দিয়ে সার্চ করতে পারো। দেখো এখানে আমার ফেসবুকের বায়ো সহ এবং আমার একটু নিচে গেলে আমার সকল সোশ্যাল সাইটের লিঙ্ক এখানে চলে এসেছে। ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল এবং ফেসবুক আইডি, ইনস্টাগ্রাম আইডি, অর্থাৎ আমার এই Safiane Rimu নাম দিয়ে যত সোশ্যাল সাইট আছে সবগুলোর লিঙ্ক এখানে চলে এসেছে। দেখো Ai কীভাবে একদম নিখুঁতভাবে আমার YouTube channel, Facebook page, content type এবং আমি কি নিয়ে কাজ করছি সব কিছু বলে দিচ্ছে। এটা কেবল শুধুমাত্র একটা সার্চ না, এটা হলো ডিজিটাল আইডেন্টিটির প্রতিফলন। তোমরা যারা কন্টেন্ট বানাও বা অনলাইন অ্যাক্টিভ তাদের জন্য এটা একটা ম্যাজিক। ChatGPT এর এই ফিচারটা অনেক কুল, কারণ এটা আমাদের ডিজিটাল উপস্থিতি বোঝাতে সাহায্য করে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সো ভিডিওটা ভালো লাগলে ফেসবুক থেকে দেখে থাকলে লাইক ও শেয়ার করো এবং ইউটিউব থেকে দেখে থাকলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ।